আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, যখন আমার কোনো আমলের ভিডিও ইউটিউবে দেখেন তখন প্রশ্ন করেন যে এই আমলটি নিজে করতে হবে নাকি অন্য কেউ করে দিলে হবে, অথবা এমন কোনো আমল রয়েছে যে আমলগুলো স্বামীর করা উচিত, কিন্তু অনেক স্ত্রীরা বলে থাকেন যে স্বামীর পক্ষ থেকে এই আমলগুলো করা যাবে কিনা, বা অনেক সময় দেখা যায় যে অনেক আমল আছে যেগুলো সন্তানের করা উচিত কিন্তু সন্তানের আমলগুলো পিতামাতা করে দিতে চান, বিশেষ করে মায়েরা করতে চান, মনে করেন যে সন্তানরা তো এই আমলগুলো করবে না, তো নিজে করে তার জন্য উপকার পেতে চান। এক কথায় যে আমলগুলো ইউটিউবে আমি বলে থাকি বা অন্যান্য কোনো ভিডিওতেও কোনো হুজুর আমলের কথা বলে থাকেন, তখন এই আমলগুলো যার জন্য বলা হয় তিনি না করে অন্য কাউকে দিয়ে করানো যাবে কিনা, বা ওই আমলগুলো একজনের আমলগুলো অন্যজন করা যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আমার আমলের ভিডিওগুলোতে অনেকে করে থাকেন। সবসময় প্রশ্নের জবাব দেওয়া যায় না, তাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি সঠিক নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, যে নিয়মের মাধ্যমে আপনারা আমল করলে অবশ্যই উপকৃত হবেন। আপনারা একজনের কাজ আরেকজনে করতে গিয়ে আপনারা উপকৃত হন না। প্রথমত আমি একটি উদাহরণ আপনাদেরকে দিব, যে উদাহরণটি হচ্ছে যে আপনার পেটে খিদা লাগলে যদি আপনার পরিবারের অন্য কেউ খাবার খায় তাহলে আপনার কি খিদা নিবারণ হবে? অথবা আপনি অসুস্থ হয়েছেন, আরেকজনে ওষুধ খেলো, আপনি কি সুস্থ হবেন? যেভাবে উত্তর হবে যে না, যে অসুস্থ হয়েছে সেই ওষুধ খেতে হবে, যার খিদা লেগেছে সে খাবার খেতে হবে। ঠিক সেভাবে আমলের ক্ষেত্রেও তাই, আপনার আমল আপনি করতে হবে, অন্যজনের আমল আপনি করলে ওর কোনো লাভ হবে না। আমল করে তার উপকার করার চাইতে তার জন্য আপনি দোয়া করে দেন, আপনার নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করেন, এতটুকু আপনি করতে পারেন। কিন্তু কোনো বিশেষ আমল, যে আমলগুলো আমি ইউটিউবে বলে থাকি যে এইভাবে করবেন, এতদিন করবেন, এতবার পড়বেন, অমুক দোয়া এতবার পড়বেন, ধরুন আয় উন্নতি হওয়ার জন্য দোয়া বা চাকরি পাওয়ার জন্য দোয়া, তো এই দোয়াটি যিনি করবেন তিনি সেটির উপকার ভোগ করবেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের স্বামী চাকরি হারা বা ভালো চাকরি পাচ্ছেন না বা আয় উন্নতি নাই এবং তার সময়ও নাই, দোয়া তাসবিহ করার বা ইবাদত করার মতো সময় হাতে নাই। সেই ক্ষেত্রে অনেক স্ত্রীরা মনে করেন যে ঘরে বসে বসে ওই আমলটি যদি তিনি করতে থাকেন তাহলে হয়তোবা ওই আমলের বদৌলতে তার হাজব্যান্ড একটি ভালো জব পাবেন বা তার আয় উন্নতি হবে, এটা মনে করে অনেকে এই আমলগুলো করতে থাকেন। কিন্তু আসলে এরকম করলে কোনো লাভ হবে না। এই আমল যিনি করবেন তিনি সওয়াব পাবেন, এটি যে কোনো আমল হোক।
আপনি নামাজ পড়বেন, আপনার নামাজের সওয়াব আপনি পাবেন। আপনি যে ভালো আমল করবেন সেটির সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। যখন আপনি কোনো আমল করবেন, এই আমলের বেনিফিটটা আপনি পাবেন। অন্যজনের আমল আপনি করলে কোনো লাভ হবে না, অযথা আপনি কষ্ট করবেন, সময় নষ্ট করবেন। এরকম কোনো সিস্টেম বা তরিকা নেই যে আরেকজনের আমল বা আরেকজনের করণীয় জিনিসটা আপনি করে দিলেন আর সে বেনিফিট পেয়ে গেল। আধ্যাত্মিক জগতে এই রকমের কোনো সিস্টেম নাই বা মানুষের বেসিক জীবনে এরকমের কোনো ব্যবস্থা নেই। ওর পেটে খিদা লাগলো, আপনি খেলেন, আপনার পেট ভরলো। ও অসুস্থ হলো, আপনি ওষুধ খেলেন, সে সেরে গেল, এরকমের সিস্টেম নেই। কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কাজ আছে যেটা আরেকজনের কাজ আপনি করে দিতে পারেন। আপনি বাজারে গিয়ে মাছ তরকারি কিনে আনার কথা ছিল, আপনার এই কাজটা আরেকজনে যদি করে দেয় সে পারবে, সে টাকা নিয়ে বাজার থেকে মাছ তরকারি কিনে এনে আপনাকে দিল, সেটা করা যায়। কিন্তু কোনো আমল বা আপনার খিদা নিবারণ বা এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো আপনি নিজে করতে হবে। সুতরাং ইউটিউবে ভিডিও দেখে যদি আমল পছন্দ হয় বা এটার প্রয়োজনীয়তা মনে করেন, তাহলে যিনি করবেন তিনি উপকার পাবেন। এটাই হলো মূল নিয়ম। আর অন্যজনের জন্য করে কোনো লাভ হবে না। অন্যজনের জন্য করতে হলে আপনি আপনার নিজ ভাষায় আল্লাহ পাকের দেওয়া কোরআনের যে দোয়াগুলো রয়েছে সেগুলো দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চাইতে পারেন। স্ত্রী স্বামীর জন্য দোয়া চাইতে পারেন, তার রুজি রোজগার বৃদ্ধির জন্য, তার কামাই রোজগারে বরকত হওয়ার জন্য দোয়া চাইতে পারেন। মা বাবারা সন্তানের জন্য দোয়া চাইবেন, সন্তান মা বাবার জন্য দোয়া চাইবে, একে অপরের জন্য দোয়া চাইবেন। কিন্তু স্পেসিফিক কোনো আমল যেটি একটি মেডিসিনের মতো কাজ করে, এটি আপনি নিজে গ্রহণ করলে নিজে উপকৃত হবেন, আরেকজনেরটা করলে আপনার কোনো উপকার হবে না। আর এরকম অনেকেই ভিডিও দেখে দেখে অন্যের আমল নিজে করেন, বা স্বামীর আমল স্ত্রী করেন, স্ত্রীর আমল স্বামী করেন, মায়ের আমল ছেলে করে, ছেলের আমল বাবা করে, এরকম যারা করেন বা করেছেন তাদের আমলগুলো বৃথা গিয়েছে, কোনো কাজ হয় নাই, হবেও না। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন ইউটিউবে যে আমল দেওয়া হয় বা যে কোনো জায়গায় যে কোনো কিতাবে আপনি একটি আমল দেখলেন, সেই আমলটি আপনি নিজে করলে উপকৃত হবেন, এটি অন্যজন করে দিলে কোনো উপকার হবে না। ইভেন এটি আমি নিজেও যদি করে দেই তাহলেও আপনার কোনো উপকার হবে না। আমলের ক্ষেত্রে হচ্ছে নিজের আমল নিজে করতে হবে। এর কারণ হচ্ছে কেয়ামতের ময়দানে আপনার আমলনামা আপনার হাতে দেওয়া হবে এবং আপনাকে বলা হবে ইকরা কিতাবাক, আপনার হাতের বইটাকে আল্লাহ বলবেন যে তুমি তোমার হাতের বইটি পড়ে দেখাও বা পড়ে শোনাও। সুতরাং আপনি দুনিয়াতে যত আমল করবেন সব আমল আপনার নিজের কৃত কর্ম, আপনি করবেন, আপনি জবাব দিবেন, আরেকজনে করে দিয়ে আপনার আমলে কিছু অ্যাড করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।